নমস্কার, আমি রবি, আর আজকে একটা কবিতার মাধ্যমে তুলে ধরবো হিন্দু ধর্মের ছবি। মা কালীর মুন্ডু গেল, সত্যি ভাবার কথা। মা কালীর মুন্ডু গেল, সত্যি ভাবার কথা। কিন্তু এসব কাণ্ড দেখলে আবার মনে লাগে ব্যথা। বলুন তো, দোষ দেবো কাকে, হিন্দু নাকি মুসলমানকে? জাগো হিন্দু, জাগো হিন্দু বলছে সবাই শুনি, কিন্তু ভাই একটু ভেবে দেখুন তো আপনি, এটা ভারতবর্ষ, বাংলাদেশ তো নয়। হিন্দু এথা সংখ্যাগরিষ্ঠ, তবু এমন হয়? আর হিন্দু এমন জাত, কি বলবো ভাই, সবাই নাকি জেগে আছে, শুধু হিন্দুই ঘুমায়। আসলে কি জানো, সত্যি এ মানো, হিন্দু কোনো দিন পারবে না জাগতে, ঘুম পাড়িয়ে রেখেছে হিন্দু তোমাকে। এবার বলি কারা ঘুম পাড়িয়ে রাখে, ভালো করে শুনে নাও, হিন্দু বলছি তোমাকে। ধর্ম ব্যবসায়ী আর রাজনীতির নেতা, ধর্ম ব্যবসায়ী আর রাজনীতির নেতা।
Oh my God.
অবাক হওয়ার কিছু নেই, এটাই সত্যি কথা। কৃষ্ণ কৃষ্ণ রাম রাম বলেই জ্বালায় আগুন। যেসব কথা বলছি এবার ভালো করে ভাবুন। মোল্লা মুসলমান নাকি দেশের খারাপ করে, তবে কেন এসব লোকে মুসলমানের হাত ধরে?
You are a
হাত না ধরে কই মারুক দেখি চড়, হাতটা না ধরে কই মারুক দেখি চড়, হিন্দুত্বের হোক না জয়, বাড়ুক গৌরব। হুম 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 হুম, এড়াতে কেউ মারবে না, তোমরা মারপিট করো, তোমরাই থাকো ঠাকুর নিয়ে, আর তোমরাই লড়াই করো। প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী সবই দেখো হিন্দু, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী সবই দেখো হিন্দু, ক্ষমতা তো ওদের হাতেই, কই মুসলমানদের হয়নি তো কিছু এক বিন্দু। এটাই আসল সত্য, মেনে নাও ভাই। টুপি ওরা পরে না, টুপি আমাদের পরায়। আর মুসলমানকে দোষ দিও না, আগে নিজেরা ঠিক হও। আর মুসলমানকে দোষ দিও না, আগে নিজেরা ঠিক হও। ধর্মের নামে হিন্দুরা ভাই একটু কম করে খাও।
এই বাবা, বাবা, বাবা। এই বাবা, বাবা, বাবা।
হিন্দু ধর্ম সংকটে মেনে নিলাম তাই যে হিন্দুরা সংকটে আছে, হিন্দু ধর্ম সংকটে মেনে নিলাম তাই, কিন্তু কারা ফেলছে সংকটে একটু বিচার করো ভাই।